আর্মির হাত থেকে অস্ত্র কেড়ে নিয়ে গ্রামবাসীকে গুলি করতে চাইছেন বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা দপ্তরের প্রধান। কি ভয়ঙ্কর সব ব্যক্তির হাতে আমরা হাজার হাজার ছেলেমেয়ের ভবিষ্যৎ তুলে দিয়েছি। এরা আইনের প্রতি শ্রদ্ধাশীল নয়, এরা শান্তির প্রতি কমিটেড নয়। এদের কথাবার্তা, চাহনিতে কেবল হিংসা, ঘৃণা আর ত্রাস। তবে কি বিশ্ববিদ্যালয় প্রশাসন এমন লোকেরা দখল করেছে যারা ঘৃণা, ধ্বংস আর ত্রাসের রাজনীতির সাথে যুক্ত? তাদের কি গুলি চালানোর অভিজ্ঞতা আছে? তারা কি অতীতে বিভিন্ন সময় গোলাগুলি কিংবা ব্রাশ ফায়ারের সাথে জড়িত ছিল? এখানে আরেকটা কথা না বললেই নয়, সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপাচার্য ইয়াহিয়া আক্তার বলেন, আমরা পুলিশ মোতায়েন চাইনি, ভেবেছি ছাত্ররাই যথেষ্ট। এই কথার মাধ্যমে জেনারেল ইয়াহিয়া স্যার কি বোঝাতে চাইলেন? বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র কি সহিংসতার জন্য প্রশিক্ষণপ্রাপ্ত? গ্রামবাসীকে শায়েস্তা করার জন্য তিনি কি প্রশিক্ষণপ্রাপ্ত ছাত্রদের উপরে নির্ভর করেছিলেন?